আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের সামনে হাজির হয়েছি বীজগাণিতিক রাশি চ্যাপ্টারের এটি নবম ও দশম শ্রেণীর ক্লাসের অন্তর্ভুক্ত। এই অঙ্কটি এখন তোমাদের সামনে আমি করব। দেখো, এই অঙ্কটি এখানে কি লেখা রাখা হয়েছে, সাত নম্বর অঙ্ক, A plus one by A equal to, A plus one by A equal to A square plus one by square plus A to the power four plus one by A to the power four. এটা আমাদের প্রমাণ করতে হবে। তাহলে এটি প্রমাণ করার আগে আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে একটি অনুসিদ্ধান্ত, বা এটি আমাদের যেটি মূল স্তম্ভ হিসেবে পরিগণিত হবে, যেটি আমাদের অবশ্যই জানতে হবে। A square plus B square অনুসিদ্ধান্ত অনুসিদ্ধান্ত ছাড়া এইটি কখনো করা যাবে না। অনুসিদ্ধান্তটি হচ্ছে A plus B whole square minus two A B. তাহলে এই অনুসিদ্ধান্তটি আমাদের অবশ্যই এই অঙ্কের ক্ষেত্রে লাগবে। দেখো, এখন আমরা সামনের দিকে যাই। তাহলে আমরা বাম পক্ষ লিখব। বাম পক্ষ A square plus one by A square. তাহলে এই দেখো, এটা সেম এটার মতো। তাহলে এখানে আমরা লিখতে পারি A plus one by A whole square minus two into A into one by A. তাহলে এটা লিখতে পারি। দেখো, এখানে এ এ আর এ কাটা যায়, তাহলে থাকে কি আমাদের A plus one by A whole square minus two. তাহলে A plus one by A equal, এখানে দেখো উপরে দেওয়া আছে কত, টু, উপরে স্কোয়ার মাইনাস টু। তাহলে ইজিলি আমরা বলতে পারি টু স্কোয়ার মানে কত, ফোর, আর মাইনাস টু ইকুয়াল কত, টু। তাহলে এটা হচ্ছে বাম পক্ষ। এখন দেখো ডান পক্ষে আমরা সামনের দিকে আগাই। ডান পক্ষ কি বলে, ডান পক্ষ হচ্ছে এ স্কোয়ার প্লাস না A to the power four, ডান পক্ষ হচ্ছে A to the power four plus one by A to the power four. এটা আমাদের প্রমাণ করতে হবে। তাহলে এটা আমাদের প্রমাণ করে দেখাতে হবে এটার মান টু হচ্ছে। তাহলে দেখো এটাকে আমরা এ স্কোয়ার উপরে কি আরেকটা স্কোয়ার দিব, তখন কি এটা A to the power four গুণ করার সময় পাওয়ার যোগ হয়, তাহলে টু আর টু এখানে কি পাওয়ার, এখানে কি গুণ হবে, যোগ হবে না, সরি, এখানে পাওয়ার গুণ হবে, plus one by A square two square. তা দেখো এটাকে আমরা মনে মনে এ ধরলে এ স্কোয়ারকে মনে মনে আমরা এ ধরবো, আর ওয়ান বাই এ স্কোয়ারকে মনে মনে কি বি ধরবো। তাহলে A square plus one by A square whole square minus টু ইন্টু এ স্কোয়ার, এটা হচ্ছে আমাদের অনুসিদ্ধান্ত, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্তটা এখানে বসাইছি। তাহলে ওয়ান বাই এ স্কোয়ার, তাহলে এ স্কোয়ার এ স্কোয়ার কাটা যায়, তাকে কি দেখো A square plus one by A square bracket minus two. তাহলে দেখো এখন A square plus B square এটা একটা কি অনুসিদ্ধান্ত পড়ে, ভালো করে খেয়াল করো, এটা আবার একটা অনুসিদ্ধান্তের মধ্যে পড়ে। এটা কি অনুসিদ্ধান্ত পড়ে মনে করো এতটুকু অংশ, মনে করো এতটুকু অংশ আমাদের রয়ে গেছে, তাহলে কি A plus one by A whole square, যেহেতু প্লাস আমাদের প্লাসের মান দেওয়া আছে তাহলে আমাদের অবশ্যই ভিতরে প্লাস দিতে হবে আর বাইরে মাইনাস দিতে হবে। A plus B whole square minus two into A into one by A, এইটা পরে দেখো এই স্কোয়ারটা কি আগের ছিল, এই স্কোয়ারটা আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এখন দিয়ে দিব, পরে বাইরে থাকে মাইনাস টু, এই সেকেন্ড ব্র্যাকেটের উপরে একটা টু স্কোয়ার, এই স্কোয়ারটা দেখো ভালো করে এই স্কোয়ারটা এখানে দিব, কেন দিব আমরা ভিতরটার জন্য শুধু এতটুকু লিখছি, আর স্কোয়ারটা স্কোয়ার আর মাইনাস টু মাইনাস টু। তাহলে এখন তো আমরা মান বসিয়ে দিই, A plus one by A equal to two square R minus two, second bracket close করব আর উপরে স্কোয়ার আর বাইরে দেখো মাইনাস টু একটা রয়ে গেছে, তাহলে টু স্কোয়ার কত ফোর, ফোর মাইনাস টু, ফোর উপরে স্কোয়ার মাইনাস টু, তাহলে কত হয় দেখো ভালো করে খেয়াল করো, ফোর মাইনাস টু মানে টু স্কোয়ার মানে তাকে কি টু স্কোয়ার মাইনাস টু মানে কত আনসার টু। এটাই হচ্ছে আমাদের এখানে লিখে দিব সমান কি বাম পক্ষ। তাহলে দেখো আমাদের ডান পক্ষের মধ্যে আনসার টু আসছে, বাম পক্ষের মধ্যে আনসার টু আসছে। তাহলে এটি করার আগে আমাদের অবশ্যই এই অনুসিদ্ধান্তটি ভালো করে খেয়াল করো, এইটা আমাদের অনেক গুরুত্বপূর্ণ একটা অনুসিদ্ধান্ত যেটা আমাদের সবসময় কাজে লাগবে। এটা হচ্ছে এই অঙ্কের উত্তর। সবাই ভালো থাকো, ধন্যবাদ সকলকে।